তো বন্ধুরা এসে গেছে এসে গেছে আপনাদের জন্য আজকে বাড়ির জন্য আবারও একটি ধামাকাদার সেট আপ। হ্যাঁ বন্ধুরা, পনেরো ইঞ্চি জেবিএল বক্স। হ্যাঁ, এর আগে আমি আট ইঞ্চি আপনাদেরকে দেখিয়েছি, বারো ইঞ্চি দেখিয়েছি, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি পনেরো ইঞ্চি বক্স বানাবেন, তাই তো? হ্যাঁ বন্ধুরা, বাড়ির জন্য বানিয়ে ফেলুন এই ধরনের পনেরো ইঞ্চি দুটো বক্স। এই দুটো বক্সের কত খরচ হবে আমি ভিডিও শেষে বলছি। প্রথমে আমি রিভিউ করে দিচ্ছি। দেখুন, এক বন্ধুর জন্য আমি এই দুটো কিন্তু মনিটর বক্স বানিয়েছি। তো এটা কিন্তু কোনো কোম্পানির ক্যাবিনেট নয়, এটা হচ্ছে T M S sound cabinet centre থেকে তৈরি হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে খুব ভালো কোয়ালিটির ক্যাবিনেট তৈরি করা হয়েছে। তবে এই ক্যাবিনেটটার কিন্তু বেস একদম লেভেলে হবে, তার সাথে কিন্তু মিড ভোকালটা বেশি হবে। কেন আপনারা বলবেন কেন মিড বেশি হবে, বলে দিচ্ছি। এর কিন্তু পেছনটা বলবো কি কার্ভ মডেল, তাই তো? পেছনটা হচ্ছে হালকা সরু করা আছে, আপনারা দেখুন। এটা কিন্তু চার চৌকো বক্স নয়, হ্যাঁ চার চৌকো বক্স, এই যে এখানে আছে বারো ইঞ্চি চার চৌকো বক্স, এখানে আছে পনেরো ইঞ্চি চার চৌকো বক্স, কিন্তু এটা এটা পনেরো ইঞ্চি সিঙ্গেল মনিটর বক্স, কিন্তু পেছনটা সরু করা আছে। এর মানেটা কি, কেন করা আছে? কারণ এটা কিন্তু প্রোগ্রামের জন্য। হ্যাঁ বন্ধুরা, অনেকে আপনারা বলবেন যে এর থেকে দাদা কোম্পানির বক্স অনেক ভালো, কোম্পানির আপনারা ক্যাবিনেট নিয়ে আমার দোকানের সামনে দু পিস নিয়ে আসুক, তাই তো বলো, আপনাদের কোম্পানির ক্যাবিনেট নিয়ে আসুক, এখানে আমি চ্যালেঞ্জ করে দেখিয়ে দেবো যে এই বক্সের বেস লেভেলটা কত বেশি হয়। হ্যাঁ, কোম্পানির ক্যাবিনেটের কোয়ালিটি একটু বেশি হবে, সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই, সেটা আমি অস্বীকার করবো না, বাট এই বক্সের কিন্তু সাউন্ড কোয়ালিটির সাথে বেসটা বেশি হবে, কারণ এটা মোটা উনিশ এম এম প্লাই দিয়ে তৈরি করা হয়েছে। আচ্ছা, এই বক্সের ভেতরে একটা আমার কাজ বাকি আছে, সামান্য কিছু তুলো নিয়ে আঠা দিয়ে ভেতরটায় কিন্তু একটু লাগিয়ে দিতে হবে, ওই কাজটা বাকি আছে, ঠিক আছে, ওটা আমি পরে করে দেবো। এবার আপনাদেরকে বলে দিই যে এই বক্সেতে আমি কি কি লাগাচ্ছি, তাই তো বলবো? আমরা লাগাচ্ছি এমপ্রো স্পিকার। তো তুমি কি স্পিকারটা দেখিয়ে দেবে বন্ধুদেরকে যে কত ওয়াটের আছে? একদম দেখে নিন বন্ধুরা, এটা মারাত্মক লেভেলের ওয়াটারপ্রুফ স্পিকার, দেখতে পেয়েছেন?
এমপরে পনেরো ইঞ্চি
আচ্ছা, ম্যাগনেট দেখুন, ম্যাগনেট দেখুন। আচ্ছা, এখানে দেখুন লেখা আছে professional loud speaker, voice coil তিন ইঞ্চি। সরে যাও ক্যামেরাম্যান। তো তিন ইঞ্চি ভয়েস কয়েল যুক্ত দু দুটো স্পিকার রয়েছে, চারশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে আরএমএস পাওয়ার। পিক পাওয়ারটা বলো, পিক পাওয়ারটা বলো, স্পিকারটা উল্টাও, দেখো পিক পাওয়ার কত লেখা আছে, আরএমএস পাওয়ার রয়েছে চারশো পঞ্চাশ ওয়াট, পিক পাওয়ার রয়েছে নশো ওয়াট।
নশো ওয়াট,
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, নশো ওয়াট পিক পাওয়ার। তার মানে কি আপনারা এটা সাড়ে চারশো করে পাঁচশো পাঁচশো ধরে নিন, পাঁচশো পাঁচশো হাজার। তিন ইঞ্চি ভয়েস কয়েল, তো তিন ইঞ্চি ভয়েস কয়েল কেন দিয়েছি? আমি তো চার ইঞ্চি দিতে পারতাম, তিন ইঞ্চি কেন দিয়েছি?
ফ্রিকোয়েন্সিটা বেশি হবে, মিড মিড ভোকালটা বেশি হবে,
তিন ইঞ্চিতে মিড ভোকালটা বেশি হবে, আর যদি এটা আমি চার ইঞ্চি দিয়ে দিই মিড ভোকালটা কমে যাবে।
মিড ভোকালটা একটু কমে যাবে, বেসটা বেড়ে যাবে, মিড মিড ভোকাল।
আমি এই বক্সটা কিসের জন্য ইউজ করছি? এটা মিড ভোকালের স্পিকার, মিড ভোকালের জন্য ক্যাবিনেট, সেই জন্য ঠিক ক্যাবিনেটের সঙ্গে ম্যাচিং করে স্পিকার দিতে হয় বন্ধুরা, তবে তো সাউন্ডটা ভালো হয়। তো আজকে আমি এটা ফিটিং করে আপনাদেরকে সাউন্ড শোনাতে পারবো না, এরপর আর একটা আলাদা করে ভিডিও দিয়ে দেবো। ছোটো মেশিন এখানে বসো। তো দেখুন, আমি এই সাড়ে চারশো ওয়াটের দুটো স্পিকার দিয়েছি। এবারে এর সাথে রয়েছে টুইটার, দেখিয়ে দাও ক্যামেরাম্যান কাছ থেকে দেখিয়ে দাও, মারাত্মক লেভেলের মেটাল বডি যুক্ত, খুব কম বাজেটের মধ্যে এই টুইটারটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা কোম্পানির টুইটার কিন্তু এই ফোর ফিফটি টুইটারের সঙ্গে আমি কম্পেয়ার করে দেখেছি, এই টুইটারটা কিন্তু মারাত্মক রেজাল্ট আছে, ঠিক আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। একদম মেটাল বডি, হেভি লুকিং করেছে, আর দামটা কিন্তু খুব কমের মধ্যে। একটা ছবি তুলুন, স্ক্রিনশট, আর আমার হোয়াটসঅ্যাপ করুন, আমি এতে দাম আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই টুইটারটা দিয়ে আমি অনেকগুলো সেট আপও রেডি করেছি, মারাত্মক বাজছে। তার সাথে নেটওয়ার্ক বোর্ড আচ্ছা, অনেকজন বন্ধু আমাকে বলছিলেন যে গোপাল, যে এইটুকু নেটওয়ার্ক বোর্ডে কি আছে? আরে আসল জিনিস তো এখানে আছে, এখানে ফিউজ করা আছে, দেখো প্রোটেকশন দেওয়া রয়েছে বোর্ডের মধ্যে।
অবশ্যই।
এই ছোট্ট বোর্ডটা ছোট হতে পারে, কিন্তু মারাত্মক লেভেলের রেজাল্ট আছে।
ওর কাজ
রেজাল্ট চাই তো বন্ধুদের, নাকি বড় সাইজের দেখতে হলে ভালো হবে?
রেজাল্ট না
একটু পিছিয়ে যাও, হ্যাঁ, বড় সাইজের দেখতে হলে ভালো হবে না রেজাল্ট চাই?
না রেজাল্ট
রেজাল্ট চাই, ঠিক আছে, আমি রেজাল্ট দেখিয়ে দেবো বন্ধুদেরকে। পরবর্তীকালে একটা ভিডিও দিচ্ছি এটা নিয়ে। তো দেখুন বন্ধুরা, সাড়ে চারশো ওয়াটের এরকম দুটো স্পিকার আর ফোর ফিফটি দুটো টুইটার, ষাট ওয়াটের, আর তার সাথে দুটো নেটওয়ার্ক বোর্ড, ব্যাস, আর দুটো হাইস, এই যে দুটো হাইস এরকম দিয়ে দেওয়া হবে, ব্যাস আট বারো। এইবারে এই যদি এটা বারো ইঞ্চি করি তাহলে চার দশ হাইস দেওয়া হয়, যেহেতু পনেরো ইঞ্চি আমরা আট বারো হাইস ইউজ করছি, ওকে, কারণ টুইটারটা একটু বেশি দিতে হবে। তো এতে সর্বোচ্চ পাঁচশো ওয়াট, খুব জোর ছশো ওয়াট পর্যন্ত ঠিক আছে, ওর উপরে দেওয়া যাবে না, কারণ এটা বেসের ক্যাবিনেট নয় বস, এটা হচ্ছে মিড ভোকালের হ্যাঁ ক্যাবিনেট।
মিড মিড মিড
তো যাই হোক, এরকম দুটো মোটার বক্স বাড়ির জন্য আপনারা করে দিতে পারেন। কী কী কাজে ব্যবহার করতে পারবে?
বিয়ে বাড়িতে, কোনো ছোট্ট একটা অনুষ্ঠান বাড়িতে বা একটা হরিনাম, ছোট হরিনামে, স্টেজ প্রোগ্রামে ছোট ছোট,
বিয়ে বাড়ি, ছোট অনুষ্ঠান বাড়ি, ছোট হরিনামে, স্টেজ প্রোগ্রাম। আচ্ছা, বিয়ে বাড়িতে মেয়েরা নাচবে বলছে, এই এই বক্স দিয়ে নাচানো যাবে।
হ্যাঁ এই বক্সগুলো যত, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আমি তো এই ছোটো ছোটো বক্স দিয়ে, চারটে বক্স দিয়ে ড্যান্সও করেছি, সবই হবে।
ড্যান্সও করে অবশ্যই সব হবে।
এবার এই বক্সের বিশেষত্ব হচ্ছে, এরকম কেন করা হচ্ছে, এটা আপনারা একটা স্ট্রেঞ্জার পাঁচশো মেশিন দিয়েও বাজবে, হাতে তৈরি পাঁচশো মেশিন দিয়েও বাজবে, স্ট্রেঞ্জার সাতশো মেশিন দিয়েও বাজবে, আবার স্ট্রেঞ্জারের হাজার মেশিন দিয়েও বাজাতে পারবে। সাড়ে চারশো সাড়ে চারশো নশো ষাট ষাট একশো কুড়ি, হাজার কুড়ি, হাজার মেশিন দিয়ে বাজবে, তবে ধরে বাজাতে হবে।
হাজার মেশিনে ধরে
সব থেকে এই সেট আপটার জন্য বেস্ট অ্যাম্পলিফায়ার হচ্ছে পাঁচশো, আরও বেস্ট হয়।
পাঁচশো
এবার পাঁচশোর দাম ধরুন ষোলো ষোলো হাজার কি সাড়ে ষোলো হাজার টাকা। আমি কেন বলছি বেস্ট, তাহলে বাজেটটা একটু কমের মধ্যে হবে।
আর সাত
এবার যদি কাস্টমারের বাজেট বেশি থাকে তাহলে একটা সাতশো দিলে পারফেক্ট, সাতশো দিলে একদম পারফেক্ট, সাড়ে চারশো দুগুণে নশো, সাতশো মেশিন দিয়ে পারফেক্ট, একদম লালে ক্লিপ তুলে বাজাবে ভাই, সেই লেভেলে বাজাবে।
সাতশো এক সাতশো এক পারফেক্ট পারফেক্ট। সাতশো একটা কত পড়ছে তাহলে?
সাড়ে চারশো দুগুণে নশো আর একশো কুড়ি, হাজার কুড়ি লোড, সাতশো এক কুড়ি হাজার টাকার মতো দাম আছে।
হাজার কুড়ি কুড়ি হাজার টাকার মতো।
হ্যাঁ একদম সাতশো এক দিয়ে কিন্তু পারফেক্ট বাজবে।
পারফেক্ট,
তো আচ্ছা বন্ধুরা যদি এরকম সেট আপ নিতে চাই কত পড়বে, তাই তো বন্ধুদেরকে বলে দেওয়া উচিত, তাহলে বলে দিই কত বাজেট।
উচিত ছোট করে অবশ্যই।
আচ্ছা ছোট সাউন্ড, তুমি কিছু বলো, এরকম একটা সেট আপ করলে কি অনুষ্ঠানে ভাড়া দিয়ে যেতে পারে, বন্ধুদেরকে বলে দাও।
ড্যান্সে ড্যান্স, হরিনাম, তারপর অনেক কিছু।
ও ড্যান্সে, হরিনাম, অনেক কিছু তো আপনারা ভাড়া দিতে পারবেন, তাই তো? আর এই স্পিকারটা একটু কেমন বলে দাও বন্ধুদেরকে,
এটা এবার স্পিকার মারাত্মক লেভেলে।
মারাত্মক লেভেলে। ও দেখছেন, চাবি দিয়ে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। তো যাই হোক বন্ধুরা, এবারে আসা যাক খরচ। আচ্ছা কত খরচ? প্রথমে বলি ক্যাবিনেট দুটো। ক্যাবিনেট দুটো আপনারা পেয়ে যাবেন। এর সাথে শুধু ক্যাবিনেট নয়, এর সাথে একটা ভালো গ্রিল দেওয়া হবে, নেট।
নেট
আচ্ছা নেট আমার দোকানে রাখা আছে, খুব ভালো কোম্পানির অরিজিনাল নেট, নেট দেওয়া হবে, তার সাথে কালার থাকছে, এর সাথে কভার থাকছে, সব কিছু নিয়ে ক্যাবিনেট, স্পিকার এবং টুইটার।
নেট হবে
আমি আলাদা আলাদা করে দাম বলছি না, মোটামুটি আপনারা পঁচিশ হাজার টাকা খরচ হবে এই দুটো রেডি করতে হবে।
না, টোটাল পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকায় এই দুটো, মানে এক জোড়া বক্স।
এই দুটো এক জোড়া
কি কি থাকছে পঁচিশ হাজার টাকার মধ্যে? দুটো ভালো কোয়ালিটির ক্যাবিনেট থাকছে, দুটো ফোর ফিফটি টুইটার থাকছে, কাভার থাকছে, নেট থাকছে, এর সাথে দুটো সাড়ে চারশো ওয়াটের এমপ্রোর প্রফেশনাল স্পিকার বক্স।
বক্স থাকছে, ক্যাবিনেট থাকছে, তার কাভার থাকছে, প্রফেশনাল।
এটা অন্য জাতীয় স্পিকার নয়, নর্মাল স্পিকার নয়, এটা মিড কোয়ালিটি বেস্ট কোয়ালিটি যুক্ত প্রফেশনাল স্পিকার।
আচ্ছা, এটা প্রফেশনাল। আচ্ছা
আচ্ছা, প্রফেশনাল কাকে বলে জানো?
বলো।
মানে কি প্রফেশনাল ব্যাপারটা, প্রফেশনাল প্রফেশনাল মানে কি?
হ্যাঁ, মানে একটু একটু হাই ফাই ব্যাপার।
হাই ফাই ব্যাপার, প্রফেশনাল ব্যাপার, প্রফেশনাল লুক, কথাটার মধ্যে একটা আভিজাত্য আছে, সেরকম এটা হচ্ছে প্রফেশনাল স্পিকার বক্স, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি স্পিকার।
তার মানে কি প্রফেশনাল মধ্যে কিছু না, এটা হচ্ছে প্রোগ্রামের জন্য ইউজ হয়। একটা ভালো প্রোগ্রাম হবে, কেউ গান গাইবেন, স্টেজ প্রোগ্রাম হবে, সেরকম প্রফেশনাল জায়গায় স্পিকারগুলোকে ইউজ করতে পারবেন, প্রফেশন।
আচ্ছা, হুম,
তো সেই জন্যই এটাও কিন্তু আমাদের একটা তাহলে প্রফেশনাল সেট তৈরি হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে মোটামুটি পঁচিশ হাজার টাকা যদি খরচ করে বন্ধুরা এরকম মারাত্মক লেভেলের একটা ল্যাপটপে দুটো মনিটর বক্স তারা বাড়ির জন্য বানিয়ে নেবে। পঁচিশ হাজার টাকায় শুধু বক্স দুটো হয়ে গেল কমপ্লিট, স্পিকার, ক্যাবিনেট, টুইটার সব নিয়ে।
কমপ্লিট।
এর সাথে মেশিন যদি নেন, স্ট্রেঞ্জার পাঁচশো যদি নেন মোটামুটি ষোলো হাজার, আমাদের হাতে তৈরি যদি পাঁচশো নেন মোটামুটি এগারো হাজার টাকা পড়বে, তাতে মারাত্মক লেভেলের বাঁচবে।
এবার মেশিন
আর যদি সাতশো নিয়ে নেন স্ট্রেঞ্জার মানে কুড়ি হাজার টাকা, তার মানে আমি যদি সাতশো দিয়ে করি তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ছে, পঁয়তাল্লিশ হাজার টাকায় কমপ্লিট হচ্ছে।
পঁচিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় কমপ্লিট।
তো যেই বন্ধু নিচ্ছে আমি বলে দিই, উনি কিন্তু আমাদের কাছ থেকে হাতে তৈরি একটা পাঁচশো নিচ্ছে।
পাঁচ
আমাদের হাতে তৈরি পাঁচশোটা সাতশো থেকে আটশো পর্যন্ত লোড টানবে এবং বেস্ট কোয়ালিটিতে বাঁচবে। তো হাতে তৈরি পাঁচশোটা দিয়ে এই দুটো নিয়ে ওনার টোটাল খরচ হচ্ছে পঁচিশ প্লাস এগারো, কত হচ্ছে বলো?
পঁচিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা,
ছত্রিশ হাজার টাকা। অনলি ছত্রিশ হাজার টাকায় এরকম বক্স সেট কিন্তু আমি আপনাদেরকে বানিয়ে দেবো। এবারে রেট কম বেশি আছে, কোয়ালিটির ব্যাপার আছে। স্পিকারের ওয়াটেজ যদি আপনারা কম নেন, সাড়ে তিনশো নেন, দামটা কমে যাবে, তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে সাড়ে তিনশো দিয়ে।
অনেক কমে যাবে, কমে যাবে। হ্যাঁ,
টুইটারটা যদি আপনারা কুড়ি ওয়াট বা ছাব্বিশের ডি ছাব্বিশ দিয়ে করেন অনেক কমে যাবে, ঠিক আছে?
কম।
তো ঠিক আছে বন্ধুরা, যদি আপনাদের এরকম সেটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার যে নাম্বার বলবো একটু দেখিয়ে দাও নাম্বারটা আমাদের দোকানের, হ্যাঁ নাম্বারটা নাইন এইট ডবল জিরো সাতশো চার নশো বিরাশি। এই নাম্বারে অযথা বন্ধুরা প্লিজ ফোন করবেন না, এই নাম্বারে আপনারা একটি স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদেরকে বাজেট জানিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপ করুন।
এবং পছন্দ হলে বাজেটে যদি আপনাদের পছন্দ হয় করতে চাইলে তখন আমার পার্সোনাল নাম্বার দেবো, পার্সোনাল নাম্বারে আপনারা ফোন করবেন, ফোনে কথা বলে ফাইনাল করে অ্যাডভান্স করবেন, মাল বানিয়ে দেবো। এবং আপনাদের দূরে বাড়ি হলে অসুবিধা নেই, আমরা পার্সেল করে বাস ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ওকে।
আজ ভিডিও এখানে শেষ করে দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বলে দাও বন্ধুদেরকে।
Tata, bye bye.